জি বুদ্ধদেববাবু খুব ভালো লোক বলেই মমতা ব্যানার্জিকে নন্দীগ্রামে ঠাঁই নিয়েছিল, মানে আন্দোলনটা সহ্য করে নিয়েছিল, বুঝলেন তো? মমতা ব্যানার্জি তখন আমার মনে হয় বুদ্ধদেববাবু যদি একটুকু ঠিক করে ধরতো না, তাহলে এই জিনিসটা আর হতো না, এইটা হতো না।
বামপন্থীরা আজকে শূন্য, কিন্তু শূন্য হয়েও আমরাই শূন্য বলেই কিন্তু আজকে পশ্চিমবঙ্গেটা সারা পশ্চিমবঙ্গে হচ্ছে যে আগুন জ্বলছে। আজকে শূন্য বলেই কিন্তু আজকে হচ্ছে ছাব্বিশ হাজার ইন্টু ফোর, ছাব্বিশ হাজার শিক্ষকের প্রতি সঙ্গে আরও চারজন মিনিমাম যুক্ত করুন পরিবারে, তাদের আজকে আহার হচ্ছে তৃণমূল মুখ্যমন্ত্রী হচ্ছে কেড়ে নিয়েছেন।
দীর্ঘ চৌত্রিশ বছরের বাম শাসন, দু হাজার এগারো সালে ভরাডুবি, এরপর একাধিক নির্বাচন গেছে এই রাজ্যে। ধীরে ধীরে সাংসদ বিধায়ক শূন্য হয়েছে বাম শিবির। পঞ্চায়েত ও পুরভোটে সামান্য কয়েকটি আসন জয় করলেও সংগঠন যে ধীরে ধীরে দুর্বল হয়ে পড়েছে তা কার্যত স্পষ্ট। বামেরা ভোট বাক্সের শূন্য। প্রতিনিয়ত এই খোঁচা শুনতে হয় বাম নেতৃত্ব থেকে কর্মীদের। দলের এই পিছিয়ে পড়ার পিছনে কর্মী সমর্থকরা কোন কারণকে দায়ী করছেন?
তো প্রথমেই বললাম যে আমাদের হয়তো লোক তাকে ভাঙিয়ে যেমন করে পয়সা দিয়ে, টাকা দিয়ে, হুমকি দিয়ে দেখতেই তো পাচ্ছেন আমরা, আপনারাই তো দেখাচ্ছেন, আপনারাই তো দেখাচ্ছেন কোনো কোনো জায়গায় ভোট হচ্ছে না, কোনো কোনো জায়গায় নানা রকম মারধর করছে, মানে জোর জবরদস্তি করছে। এই তো আমাদের বামফ্রন্ট সরকার চৌত্রিশ বছর রাজত্ব করেছিল। মমতা ব্যানার্জি, বুদ্ধদেববাবু খুব ভালো লোক বলেই মমতা ব্যানার্জিকে নন্দীগ্রামে ঠাঁই নিয়েছিল, মানে আন্দোলনটা সহ্য করে নিয়েছিল, বুঝলেন তো? মমতা ব্যানার্জি তখন আমার মনে হয় বুদ্ধদেববাবু যদি একটুকু ঠিক করে ধরতো না, তাহলে এই জিনিসটা আর হতো না, এইটা হতো না। মানুষকে দেখালে দু হাজার ছয়ে যে আমরা দেখেছি খবরে, বা সেদিন আমি বোধহয় ছিলাম বিধানসভার এখানে, আমি একটু আমার একটু স্কুলে পিয়নের জন্য হাইকোর্টে এসেছিলাম। দু হাজার ছয়ে যে উনত্রিশটা মেম মানে এমএলএ আমাদের বামপন্থী দিকে মারধর করে বা নানা রকম অসুবিধা করে ইয়ে করেছিল, মানে চেয়ার ভাঙা ভাঙি মারামারি করেছিল, তাদের যে বুদ্ধদেববাবু কী বললো, মানুষকে দেখালো, মানুষ দেখলো যে আমাদের আর মানে cpim আর বোধহয় আস্তে আস্তে মাটি সরছে।
আমাদের ওইখানে একটু নেতৃত্বমূলের অসুবিধা আছে। ওই গ্রামে গঞ্জে লেবার শ্রমিককে উদ্বুদ্ধ করতে পারে না বেশি।
আমাদের এই বামপন্থীদের আসল হইল আমাদের তো পার্টির কোনো পয়সা নাই, নিজস্ব ব্যক্তিগত আমরা এসেছি, কিছু নেই, এক পয়সা কোনো নেই, ইলেকশনও নাই, কখনো নাই। তো মানুষ এখন ওই বেশিরভাগ মানুষ আজকাল জানেন না, খালি স্বার্থপর হচ্ছে বেশি, পয়সা পানির ব্যাপারে, আর আমাদের ওইটা নাই।
আমাদের কর্মী সংগঠন এখনও পর্যন্ত সেরকমভাবে উঠে দাঁড়াতে পারে না। মানে পালে যে হাওয়া বইছে, এই হাওয়াটাকে ধরতে হবে তো। এর পেছনে আর্থসামাজিক পরিস্থিতি, জ্যোতি বসু যেটা বলতেন, মানে তো ধনতান্ত্রিক রাজনীতি, ধান্দার ধনতন্ত্র, তারা পরিবেশ পরিস্থিতিকে এমনভাবে তৈরি করে দিচ্ছে যে যাতে সাধারণ মানুষের, গরিব মানুষের যাতে অভাব এবং অভাবে তাদের পেটে টান পড়ে, সেই জন্য পেঁচিল কাটতে তারা বাধ্য হয়। এর কারণ হচ্ছে, প্রথম কথা হচ্ছে তখন ওই এগারোর পরে কিছুদিন, বছর কয়েক, একটা সন্ত্রাসের ভয়, আর এক শ্রেণীর আমাদের কর্মী সিপিএমের, তারা লোভে পড়ে অন্যদিকে চলে গেছে, কেউ ঘাসফুলের দিকে, কেউ পদ্ম ফুলের দিকে। ছোট্ট ছোট্ট একটা কিছু পাওনা, যেখানে হয়তো সে চুয়াল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার প্রাইমারিতে, সেকেন্ডারিতে হয়তো ষাট চাকরি পাবে, সেখানে যদি সে দু হাজার একটা হাত খরচ, মানে ওই চা পান বিড়ির খরচ পায়, তাতেই সন্তুষ্ট। মাথাগুলোকে খেয়ে নিয়েছে। এই তো আমি সকালবেলা বেড়াতে গিয়েছিলাম, এই যে ব্রিগেড বাজার, মানুষগুলো একেবারে নিঃশেষ হয়ে গেছে, তাদের ব্রেন নেই, ব্রেনলেস হয়ে গেছে।
বর্তমান সরকারের যে মানে পৈশাচিক রায়, মানে প্রশাসনকে যেভাবে লাগিয়ে এবং নির্বাচনগুলোকে যেভাবে প্রহসনে পরিণত করছে, সেক্ষেত্রে আমরা কিছুটা পিছিয়ে আছি। তবে একথা অনস্বীকার্য যে আমাদেরও কিছু অতীতের ভুলভ্রান্তি থেকে আমরা কিছুটা রিভাইভ করতে, মানুষের প্রত্যাশাকে নিয়ে যেতে আমাদের একটু কঠিন সময়ের মধ্যে দিয়ে চলতে হচ্ছে এবং সেটা আমরা একশোবার সেটাকে ওভারকাম করে নেব। দেখুন, হয়তো টেকনিক্যালি ভুল থাকতে পারে, কিন্তু বুদ্ধবাবুর যে চিন্তাধারা বা বামপন্থীদের বা মূলত সিপিআইএমের যা চিন্তাধারা, তা বর্তমান প্রজন্ম উপলব্ধি করতে পারছে এবং বর্তমান মানুষও উপলব্ধি করছে, সর্বস্তরের মানুষই তা উপলব্ধি করছে।
দলের ব্যর্থতার কথা স্বীকার করে নিলেও শাসকের ভোট চুরিকে নিশানা করেছেন নেতৃত্ব থেকে কর্মীরা।
যে নির্বাচনের পর আমরা দেখেছি পুকুর থেকে হচ্ছে ব্যালট বক্স উঠছে। আমরা দেখেছি নির্বাচনের পরে যে যে ব্যালট বক্সে হচ্ছে মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করেছে, সেই ব্যালট বক্সকে পাল্টিয়ে দেওয়া হয়েছে, অন্য ব্যালট বক্স হচ্ছে কাউন্টিং হয়েছে। আমরা দেখেছি যে ব্যালট বক্সে হচ্ছে যখন আমাদের ইভিএম মেশিন যখন গণনা হয় বা মেশিন যখন চেক হয়, তখন প্রত্যেকটা পার্টিরই সেই ইভিএম মেশিনে হচ্ছে সই থাকে। যখন সেই মেশিনটা গোনা হচ্ছে তখন দেখা যাচ্ছে বিরোধী কোনো পার্টির হচ্ছে সই নেই, শুধু সরকারে যারা আছেন তাদেরই হচ্ছে সেই মেশিনে হচ্ছে সই আছে। তো এর থেকেই হচ্ছে প্রমাণিত যে মানুষের যে গণতন্ত্র, ভোটাধিকার যে মানুষ হচ্ছে প্রয়োগ করছেন, সে ভোটাধিকার মানুষ প্রয়োগ করছেন, কিন্তু গণনা কেন্দ্রে আমরা দেখেছি সিসিটিভি অফ থাকছে। যখন হচ্ছে গণনা হচ্ছে তখন হচ্ছে সেখানকার ক্যামেরা অফ থাকছে, তখন হচ্ছে প্রশাসন সেখানে থাকছে না। বিরোধী যারা রয়েছেন তাদের কোনো এজেন্টকে হচ্ছে সেই ভোট কেন্দ্রে, গণনা কেন্দ্রে হচ্ছে ঢুকতে দেওয়া হচ্ছে না। এটা কিসের জন্য? আমরা আজকে শূন্য, আমরা বলি কথা জোর গলায় যে cpim শূন্য, বামপন্থীরা আজকে শূন্য। কিন্তু শূন্য হয়েও আমরাই শূন্য বলেই কিন্তু আজকে পশ্চিমবঙ্গেটা সারা পশ্চিমবঙ্গে হচ্ছে যে আগুন জ্বলছে। আজকে শূন্য বলেই কিন্তু আজকে হচ্ছে ছাব্বিশ হাজার ইন্টু ফোর, ছাব্বিশ হাজার শিক্ষকের প্রতি সঙ্গে আরও চারজন মিনিমাম যুক্ত করুন পরিবারে, তাদের আজকে আহার হচ্ছে তৃণমূল মুখ্যমন্ত্রী হচ্ছে কেড়ে নিয়েছেন।
গোটা রাজ্য জুড়ে আপনারা দেখছেন তৃণমূলের যে সন্ত্রাস, সে সন্ত্রাস তো আপনার গ্রামীণ স্তরে গিয়ে, বুথ স্তরে গিয়ে তৃণমূল আমাদের যেসব কর্মী সমর্থকরা আছে তাদেরকে রাতের অন্ধকারে যে ভোটের আগের দিনে ভয় দেখায় দিয়ে তারা একতরফাভাবে গোটা রাজ্য জুড়ে ভোট করছে এই চোদ্দ বছর ধরে। মানুষ যখন রুখে দাঁড়াবে তখন নিশ্চয়ই আমরা আবার ফিরে আসব।